আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, 37% ট্যারিফ বসাইছে বাংলাদেশের উপরে, আবার মানে ভারতকে আসলে উৎসাহ দিচ্ছে। ওখানে 26% ভারতের নামে ট্যাক্স বসাইছে আমেরিকা, এবং পাকিস্তানকেও সাথে রাখছে আর কি, পাকিস্তানকে রাখছে 29%। তো বাংলাদেশের উপরে এত বিলা হইলে কেন? তো আমরা ওই যে দু একদিন আগে নিউ ইয়র্ক টাইমসে যে বলা হচ্ছিল যে বাংলাদেশের মৌলবাদ, জঙ্গিবাদ এগুলির উত্থান ঘটতেছে, একটা মানে আওয়ামী লীগের পলায়নের পরে যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে সেটার উপরে আর কি। তো এটা মানে খুব একটা টেনশনের বিষয়। আমি বারবার আমার ভিডিওতে বলতেছি আর কি যে 37%-এর এইটাকে কিভাবে সলভ করা যায়, এটা সর্বোচ্চ চেষ্টা করা উচিত ডক্টর ইউনূসের। কারণ এই সরকার যদি চেষ্টা করে ফেল করে তাহলে আমরা বাংলাদেশের অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যেতে দেখবো, এবং সাথে সাথে শ্রমিকরা বেকার হবে, তারপরে এই মানে একটা অর্থনৈতিক একটা ধস দেখবো আর কি। এবং খুব সত্বর 9 তারিখে এটা ইমপ্লিমেন্ট হবে বলেছে তারা, এবং আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। এবং যারা গার্মেন্টসের মালিক তারা বলতেছেন যে অনেক অর্ডার আছে শিপমেন্টের জন্য ওয়েট করতেছে, তারপরে হচ্ছে যে তো রপ্তানি অর্ডার এলসি হাতে আছে গার্মেন্টস মালিকদের, এবং সেটা 2-3 মাসের, তো সেগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, এই নানা রকমের একটা টেনশনের মধ্যে সবাই মানে যারা নাকি আমেরিকার অর্ডার নিয়ে কাজ করতেছে গার্মেন্টস মালিকরা, তারা বলতেছেন যে তারা একটু মানে মহা দুশ্চিন্তার মধ্যে আছেন। তো এরকম একটা অবস্থায় দেখেন প্রথম আলো এরকম একটা নিউজ দিয়েছে যে যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে আলোচনার জন্য জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। তো এটা আজকে একটা দুপুরে একটা নিউজ আসছে, এবং দেখেন এখানে একটা আমি যদি পড়ি, বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিষয়টি নিয়ে আলোচনার জন্য জরুরি বৈঠক ডেকেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। আজ শনিবার বেলা 1:45টার দিকে প্রধান উপদেষ্টার সচিব প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুক দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। তো ওনারা কেন এই ভেরিফাইড পোস্ট টোস্ট কেন দেন? এগুলো তো হ্যাকও হয়ে যায়। এখন ওই ওনার ফেসবুক পেজ যদি হ্যাক হয়ে দেখা যায় যে যদি কেউ বলে যে না, মানে শফিকুল আলম সাহেবকে কেউ মানে জোর করে উঠায় নিয়ে চলে গেছে ওই পোস্টের মধ্যে, তো উনি তো নিজেও বেকুব হয়ে যাবে। তো এইটা আমার মনে হয় যে ফেসবুকটা এত রিলায়েবল না। সরকারি বিষয়ে যদি ওনারা কোনো ভাষ্য দিতে চায় তাহলে এটা অনলাইনে অনেক নিউজ মিডিয়া আছে, মানে যেটা নাকি একদম বিটিভিকেও ব্যবহার করা যায়, ওনারা কেন এগুলি করে না ওগুলা ফেসবুকে? এবং ওই এনসিপিকে তো আমরা দেখি যে র্যান্ডম ওনাদের কাজই হচ্ছে যে খালি সোশ্যাল মিডিয়া বলতে ওনারা ফেসবুক বোঝে আর কি। এক একজনের পোস্ট কি ভাই, মানে কবিতা, গল্প, উপন্যাস এরকম আর কি। তো এগুলো থেকে আসলে কবে তারা মুক্ত হবে এটা বুঝি না। সোশ্যাল মিডিয়া রিলায়েবল না, মানে এইসব সরকারি সেন্সিটিভ জিনিসগুলো নিয়ে আপনারা ওপেন ভাবে কথাবার্তা বলেন সোশ্যাল মিডিয়া, এটা ফেসবুক তো আরোই রিলায়েবল না। তো যাই হোক, উনি বলতেছেন যে শফিকুল আলমের পোস্টে বলা হয় আজ সন্ধ্যা 7:30 রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই জরুরি বৈঠক ডেকেছেন অধ্যাপক ইউনুস। আমি আসলে পড়তে চাচ্ছি যে উনি কি বিষয়ে কথা বলবেন আর কি। জরুরি বৈঠকে উপদেষ্টারা শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ ও কর্মকর্তারা অংশ নেবেন বলে জানিয়েছেন শফিকুল আলম। গত বৃহস্পতিবার বাংলাদেশি পণ্যের উপর 37% হারে পাল্টা শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেন। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বেশিরভাগ দেশের পণ্যে এমন শুল্ক আরোপ করেছেন তিনি। যে দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি বেশি, সেই দেশের উপর বেশি হারে শুল্ক আরোপ হয়েছে। এ নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় চলছে। যুক্তরাষ্ট্রের এমন শুল্ক আরোপের ঘটনা বিভিন্ন দেশ ব্যবস্থা নিতে শুরু করেছে। এ ব্যাপারে বাংলাদেশও উদ্যোগ নিচ্ছে আর কি। তো দেখছি আমরা গতকালকে চাইনিজ ওরাও একটা ট্রেড ওয়ার শুরু করে এবং চাইনিজ সরকার আমেরিকার উপরে 34% ট্যারিফ ঘোষণা করে এবং ইউরোপিয়ান ইউনিয়ন তারাও সেরকম সেই দিকে হাঁটতেছে। এবং অনেকে বলতেছে যে ভারত কি আবার ওইদিকে, ভারত তো করবে না। ভারত জয়শঙ্করকে 2 মাস ওখানে বসায় রাখছিল এইসব মানে ঠিকঠাক করার জন্য। তো আমরা কেন ছেড়ে দিলাম? আমরা খুব রিল্যাক্স ছিলাম, আমরা ভাবতেছিলাম যে না, ট্রাম্প বোধহয় আমাদেরকে ছেড়ে দিবে আর কি। তো যাই হোক, এটা যদি না করতে পারা যায় তাহলে বাংলাদেশের অর্থনীতির উপর একটা চরম একটা ধস নামবে এবং এটা থেকে বাংলাদেশ কিভাবে মুক্ত হবে এটা বলা কঠিন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।